সকাল সকাল আজকে জোড়া কচ্ছপ। আজকে মাঘী পূর্ণিমা, মাঘী পূর্ণিমার দিনেই এই যে জোড়া কচ্ছপ প্রাপ্তি হলো। দেখো, চলো জোড়া কচ্ছপকে এবার ছেড়ে দেওয়ার পালা। এরা যেহেতু বিলুপ্তপ্রায় প্রাণী, এদেরকে বাঁচিয়ে রাখা আমাদের কর্তব্য। পরিবেশ। এই চৌবাচ্চাটায় সকালবেলা দেখলাম দুটো কচ্ছপ।
ও ও গাছ ছাড়বো।
এই যে একটাকে উদ্ধার করা হয়েছে, বাবা এই যে তুললো একটাকে কোদাল দিয়ে, এই যে এই যে এই যে এখানে ওখানে একটা পড়ে আছে এখন, আর এই যে একটা তুলেছে বাবা কোদালে।
সে নিচে রেখে দাও। হ্যাঁ, যাই কাই ধরো সেটা লাও। সেটা আর একটু করতে হবে।
এবার নাও নাও নাও, ও বাবা রে, কখন এক্ষুনি তো আসছিলাম আমি।
ভয়ানক কচ্ছপকে খায় গেল
তার সে কি খুঁত খুঁত করছে, মুখ বাড়ি করে বসে কি
না না, এসে তখনই আমার মনে হলো, আমি দেখি দাঁড়া তো।
ও তো ও কালো পাশ দিয়ে আছে।
হ্যাঁ, কালো পাশ দিয়েই আছে, চকচক করছে, কিন্তু মুখ বেরিয়ে নেই, সাদা কোনো অংশ দেখা যায়নি, চকচক করছে। আমি বলছি এটা ডাবটা না সেটা যেরকম ডাবটা পড়ে আছে, মানে ডাবটা না হচ্ছে এগুলো কচ্ছপগুলো।
হুম,
তারপরে দেখি লাঠি কোথায় পাই, দেখি লাঠি পেলে তাহলে
তো বায়া পাই যদি হ্যাঁ, আরে পুকুর বাহারে এটা
জোড়া কচ্ছপ এবার ছেড়ে দেওয়ার পালা। এরা যেহেতু বিলুপ্তপ্রায় প্রাণী, এদেরকে বাঁচিয়ে রাখা আমাদের কর্তব্য। পরিবেশের ভারসাম্য রক্ষা করতে এরা অগ্রণী ভূমিকা পালন করে, তো সেই জন্য এদেরকে ছেড়ে দেব।
জুতা খুলবো।
দেখেছিস? দেখেছিস তো? হ্যাঁ, মুখ বাড়িয়েছে দেখো।
যা মুখ খুলে যাবো না নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় থেকে চেষ্টা করছে মুখ খোলা।
ধাক্কা পাওয়াটা তো ওই জন্য। হ্যাঁ, যে মুখ দুপাশে শুয়ে হয় নাকি?
কিছু করবি না।
এইটা বড়টা, এটা একটু ছোট।
হ্যাঁ, মুখ। হুম
এটা মানে বাচ্চা দিয়েছিল দেখো,
হুম, বাচ্চা।
মানে এটা মনে হয় বাচ্চাটা। এই যে দেখো রংটা দেখো, একটু অন্য টাইপের রং।
হুম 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 হুম
এ যেরকম কালো ধরনের হয়ে গেছে এটা, আর এটা একটা হালকা হালকা দাগ।
হুম, এটা ছাকলা বাকলা হয়েছে।
এটা
যাও না, হাঁটতে যাইছিলি মাঠে
বেশ কয়েক মাস আগে একটা বড়টা আমি ছেড়ে দিয়েছিলাম পুকুরে, এই ঘাটেই আমি ছেড়েছিলাম। সেটার ভিডিওতে প্রায় 9 লাখের মতো মানুষ দেখে নিয়েছে, 9 লাখেরও বেশি মানুষ।
ও সেখানে চৌবাচ্চারা হাত। ও
তুই আমি তো হাঁটতে যাইছিলি, আমার একদিন মাঠে দেখলি বর্ষাকে।
ঠিক আছে, ছেড়ে।
মুখ বাড়াচ্ছে দেখো।
হ্যাঁ, মুখ বাড়াচ্ছে।
হ্যাঁ, ফোনটা দেখে এই দেখো চোখ পিট পিট করছে দেখো।
হুম, চোখ পিটে পিছা মারলো।
হ্যাঁ, এই যে নখ দিয়ে আমাকে হ্যাঁ এ পাশে করছে, হ্যাঁ এ পাশে, হ্যাঁ এবারে
হ্যাঁ,
এও
এও চেষ্টা করছে দেখো বেরোনোর।
হুম, হ্যাঁ, মুখ
এও
আয় এই যে,
বাড়া।
মুখ বেরিয়েছে।
তো যাও বাবা, চলে যাও।
এই যে চলে গেল একজন।
পাইছে?
হ্যাঁ।
এই ওইটা আস্তে করে ছাড়া দেখি খাই। হ্যাঁ হ্যাঁ, পাই যাইছে। হ্যাঁ।
এই তো, না না।
ওই তো বেরিয়ে।